কি করতেছো? কি করতেছো কাকু? কোনে গিতলে কাকু? কোনে গিতলে? কোনে গিতলে?
সোমবারে যাও বাবা, যদি মঙ্গলবারের কথা কয় তাহলে আপনি যান, আমরা আসছি।
এটা কার টুপি কাকু? এটা কার টুপি?
মঙ্গলবার তো যাওয়া হবে না।
এটা কার টুপি কাকু? কি কি? ও ও রে।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, আপনার কাছ থেকে যে পাখিটা আনছিলাম না, এই দেখেন ডাকতেছে। পাখিটা অনেক সুন্দর, বুঝছেন? আপনি যেরকম বলছিলেন এর চেয়েও ভালো হয়েছে। পাখি শিকার একটা মিস হয় না, একশো একশো পাখি হয়েছে, অনেক সুন্দর, বুঝছেন?
আল্লাহর রহমতে পাখিটা অনেক ভালো হয়েছে। যদি কাউরে পাখি নেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আমিনুল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, সমস্যা নাই। পাখি অনেক সুন্দর পাখি, পাখির কথা যে যাই বলুক, মনে করেন আমিনুল ভাইয়ের কাছ থেকে নিলে একশো একশো ভালো হইবে, বুঝছেন? হ্যাঁ, যা বলবে সেই রকমই হইবে পাখি। আল্লাহর রহমতে আমি আনছি, অনেক সুন্দর হয়েছে। এ দেখেন কি ডাকা ডাকতেছে, সারাদিন ডাকে, সমস্যা নাই। আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে পাখি। যাই হোক, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।